সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিয়ে মিস্টার এগ্রোর সঙ্গেই থাকবেন। একুশে আগস্ট রোজ বৃহস্পতিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান, সুবললতা ধানের আপডেট নিয়ে, টেংগামাগুর বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমত মিনিকেট ধানের আপডেট দিয়ে শুরু করা যাক। মিনিকেট ধান সবচাইতে ভালো কোয়ালিটির মিনিকেট ধান আজকে বিক্রয় হইল ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো ষাট টাকা। একটু যেগুলো নিম কোয়ালিটির আছে সেইগুলা ধানের দাম একটু কম আছে, সেইগুলো পনেরোশো পঞ্চাশ থেকে মোটামুটি ষোলোশো, সাড়ে ষোলোশো, তবে বেশিরভাগই ষোলোশো থেকে সাড়ে ষোলোশো পর্যন্ত বিক্রয় হচ্ছে। কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটি ষোলোশো পঞ্চাশ এবং ষোলোশো ষাট টাকা মিনিকেট ধান, অর্থাৎ জিরা শাইল ধান বিক্রয় হচ্ছে। এবং কাটারি ধান সবচেয়ে ভালো সুন্দর কাটারি ধান আজকে দাম সতেরোশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ভালো কোয়ালিটির কাটারি ধান। ধানের বাজারটা গত হাটেও এরকমই ছিল, আজকেও দামটা একই আছে, স্বাভাবিক দামটা আছে। কৃষক মোটামুটি ন্যায্য মূল্যই পাচ্ছে, তবে কৃষকের কাছে এখন ধান খুবই কম, নাই বললেই চলে। তবে কাটারি ধান আজকে বাজার ভালোই গেল, আপনার সতেরোশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কাটারি যেগুলো নিম কোয়ালিটি সেইগুলো সাড়ে ষোলোশো থেকে মোটামুটি সতেরোশো পঞ্চাশ পর্যন্ত বিক্রয় হচ্ছে, কিন্তু বেশিরভাগই আসলে সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ পর্যন্ত বিক্রয় হয়েছে। আসলে সবার কাছে এখন মোটামুটি ভালো ধানগুলাই আছে, মোটামুটি যেগুলো নিম কোয়ালিটির ধানগুলো সেইগুলো মোটামুটি আগেই বিক্রয় করছে। তো সুবললতা ধান, সুবললতা সবচেয়ে ভালো কোয়ালিটির সুবললতা ধান পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রয় হইল সুবললতা ধান, সবচেয়ে সুন্দর এবং ভালো কোয়ালিটির। একটু নিম কোয়ালিটি যেইগুলো সেইগুলো পনেরোশো টাকা সুবললতা ধান। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দেবেন, দিয়ে প্রত্যেকটা গ্রামের মানুষ যেন বাজারটা জানতে পারে এবং ন্যায্য মূল্যে ধানটা বিক্রয় করতে পারে। আসলে ধান তো মানুষের কাছে খুবই কম আছে, যার যারই কাছে আছে গ্রামের মধ্যে দেখা যাচ্ছে অসাধু ব্যাপারীরা, কান্না পাইকারীরা যা অল্প দামে চাপা মারে মানে কিনে নিচ্ছে, এই সুযোগটা যেন না পায় আপনারা অবশ্যই শেয়ার দিবেন, যাতে ন্যায্য মূল্য কৃষকটা কান্না পাইকারির কাছে বেচলেও যেন ন্যায্য মূল্যে কৃষকটা পায়, এজন্য দয়া করে শেয়ার দেবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করাবেন। আর যারা মিস্টার এগ্রোর পাশে আছেন অবশ্যই আপনারা ভাই একটু ফলো দিবেন, ফলো দিলে আমার কাজের অনুপ্রেরণা জাগে এবং কাজ করতে খুবই ভালো লাগে। আমি চাই আপনাদেরকে মানে ধান, মরিচ এবং অন্যান্য জিনিসের আপডেট দিতে, এবং ফসলের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে এস এম এস দেবেন। আমি ধান এবং মরিচ যে কোনো ফসলের কোনো সমস্যা হইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর আমার কাছে পাবেন আপনারা এখন মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, নিতে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুবই ভালো কোয়ালিটির হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো পাবেন।